বন্ধুরা, এতদিন শীত ছিল এবং শীতের সময়ে আমাদের যে সকল দেশীয় জবা গাছ আছে সম্পূর্ণ ডরমেন্সি পিরিয়ডে থাকে, এই সময় একেবারে ফুল দেয় না। আর এই ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে উঠতে গেলে এই জবা গাছগুলোতে কি পরিচর্যা নেবে, কেমনভাবে যত্ন করবে এবং কিভাবে রিপোর্টিং প্রুনিংয়ের কাজ করবে। ফেব্রুয়ারির শুরু থেকে মার্চের 15 তারিখের মধ্যে আমাদের এই জবা গাছগুলোকে প্রুনিং রিপোর্টিংয়ের কাজ সেরে ফেলতে হবে। আজকে আমি শেয়ার করেছি খুব সহজ এবং সিম্পলভাবে কিভাবে এই প্রুনিং রিপোর্টিং করবে জবা গাছের। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো। তুমিও তোমার ছাদ বাগানে ফল ফুল সবজি গাছ করছো। বন্ধুরা চলো তাহলে দেখে নেওয়া যাক একদম সহজ সিম্পল পদ্ধতিতে আমি শেয়ার করেছি এবং কি খাবার প্রয়োগ করবে এই দেশীয় জবা গাছগুলো। বন্ধুরা, শীতে ভিন্ন ভিন্ন ফুল আমাদের কিন্তু বাগান আলো করে রাখে শীত বাগানকে, আর গরমের সময় আমাদের ভিন্ন ভিন্ন জবা কিন্তু বাগানকে আলো করে রাখবে। তো চলো কিভাবে রাখবে এবং কেমনভাবে এই জবা গাছের পরিচর্যা নেবে সহজেই দেখে নেওয়া যাক। বন্ধুরা, এবার আমাদের প্রশ্ন হলো কোন জবা গাছকে প্রুনিং রিপোর্টিং করা যাবে আর কোন গাছকে করা যাবে না। প্রথমত, যে জবা গাছগুলোর 2.5 থেকে 3 বছর বয়স হয়ে গেছে এবং এখানে ব্যাক ক্যামেরায় দেখাবো আমি যে গাছের শিকড়গুলো একদম মাটির উপরে ঠিক এরকম উঠে এসছে, এখানে যদি আমি কোনো খাবার প্রয়োগ করি এই গাছের গ্রোথ ভালো হবে না। এছাড়াও এই গাছে কিন্তু যথেষ্ট পরিমাণে ফুলও দেবে না। সেক্ষেত্রে এই গাছকে প্রুনিং রিপোর্টিং দুটোই কাজ করতে হবে। এবং যে সকল গাছ 1 বছর বয়স, অর্থাৎ গাছের ডালগুলো অনেক লম্বা লম্বা হয়ে গেছে, গাছের কোনো শেপ নেই, কিন্তু 1 বছর বয়স যে গাছের, সে গাছের শিকড় কিন্তু ওপরে উঠে আসবে না মাটির উপরে। সেক্ষেত্রে সেই গাছকে হালকা করে প্রুনিং করব। প্রুনিং করব বলতে সেই গাছের একটা শেপ দিতে হবে, অর্থাৎ ঝোপালো করব। গাছ যেভাবে যেসব ডালগুলো খারাপ ডাল, যেসব ডালগুলো কমজোরি, যেসব ডালগুলোর পোকা লেগেছে এবং যে ডালগুলো খুব লম্বা লম্বা হয়ে গেছে সেগুলোকে কেটে ছাঁটাই করে দেবো, ব্যাস। আর গাছের গোড়াতে যথেষ্ট পরিমাণে খাবার দিয়ে দেবো। 1 বছরের গাছকে কেবলমাত্র প্রুনিং করব, রিপোর্টিং করব না। আর 2.5 থেকে 3 বছরের গাছকে প্রুনিং রিপোর্টিং দুটোই করতে হবে। এবার চলো প্রুনিং রিপোর্টিং করার আগে কি কি কাজ আমাদের করণীয়। প্রথমে যে কোনো স্যানিটাইজার বা ডেটল বা যে কোনো এরকম সুতাল যাই হোক দিয়ে আমাদের নিতে হবে। নিয়ে যে কাটার দিয়ে আমরা প্রুনিংয়ের কাজ করব সেই কাটারে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে, যাতে ফাঙ্গাস না আক্রমণ করে। কাঁচি, কাটার ঠিক এইভাবে ভালোভাবে স্যানিটাইজার করে নেব, ব্যাস। এবার ছাদ অপরিষ্কার হবে প্রুনিং রিপোর্টিং করতে গেলে, মাটি ছড়াছড়ি হবে, ছাদ অপরিষ্কার হবে। সেক্ষেত্রে তোমাদের একটি ভালো টিপস দিই, কোনো একটি বস্তা বা কোনো প্লাস্টিক বিছিয়ে নিয়ে তোমরা প্রুনিংয়ের রিপোর্টিংয়ের কাজ করবে, এতে কিন্তু গাছ ভালো থাকবে, এছাড়াও ছাদ পরিষ্কার হবে, অর্থাৎ ছাদ অপরিষ্কার হবে না, ছাদ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। কারণ যারা ছাদ বাগান করে এর পিছনে কিন্তু গাছপালা ঝিকঝাক থাকতে দেখতে খুব ভালো লাগে, কিন্তু পিছনে ক্যামেরার পিছনে অনেক খাটনি থাকে ছাদ পরিষ্কার করা। আমার তো প্রত্যেক সপ্তাহে 2-3 দিন লেগে যায় এই ছাদ পরিষ্কার করতে। তো চলো এবার রিপোর্টিং প্রুনিংয়ের কাজ সেরে ফেলি। আমি এখানে একটি জবা গাছের শেয়ার করব, আর এইভাবে প্রত্যেকটা জবা গাছের প্রুনিং রিপোর্টিংয়ের কাজ আমি করে ফেলবো। এছাড়াও আমি অক্টোবর মাসে বেশ কিছু জবা গাছের প্রুনিং রিপোর্টিংয়ের কাজ করেছিলাম, সেটি ভিডিওতে আমি শেয়ার করেছি। আর এছাড়াও বেশ কিছু গাছ আছে, সেগুলোও আমি প্রুনিং রিপোর্টিংয়ের কাজ করে ফেলবো। তো চলো, প্রথমে ছোট ছোট ডালগুলোকে আমি এইভাবে হালকা করে কেটে দেব, একদম একটা শেপে আনবো গাছকে। তো আমি দেখো একটু মানানসই ঝোপালো আকৃতি শেপ দিতে হবে, এবং যে ডালগুলো আমি কেটে দিচ্ছি এই ডালগুলো কিন্তু ফেলবো না। এই ডালগুলোকে আমরা যদি গোবর সার আর মাটির মধ্যে বসিয়ে দিই অথবা লাল বালির মধ্যে বসিয়ে দিই, সহজেই কিন্তু চারা তৈরি হবে। অনেকেরই প্রশ্ন থাকবে হাইব্রিড জবা গাছে হয়, হাইব্রিড জবা গাছ এবং দেশীয় জবা সমস্ত গাছেই চারা হয়। আমি আমার ছাদ বাগানে করেছি। দ্বিতীয় পদ্ধতিতে এখানে দেখো আমি অনেক সময় লক্ষ্য করবে যে 3 থেকে 4 বছরের পুরানো গাছ যখন টব থেকে তুলবে তখন আলাদা করা যায় না। সেক্ষেত্রে সহজ একটি পদ্ধতি আমি এখানে শেয়ার করছি। দেখো প্রথমে জল দিয়ে নেবে, তারপর দুটো পা দিয়ে চেপে এই ডালটাকে ধরে এভাবে তুলবে, সহজেই উঠে আসবে। একদম সিম্পলভাবে সহজেই তোলা যায়। এবার চলো কি কাজ করছি দেখো, দেখতে পাচ্ছ কি হারে শিকড় বার হয়েছে। এবং এই গাছটাকে যদি আমরা পর্যাপ্ত পরিমাণে খাবার দিই, এই গাছের কিন্তু গ্রোথ ভালো হবে না, এর পাশাপাশি এই গাছে থেকে ফুলও পাওয়া যাবে না। সেক্ষেত্রে আমাদের অবশ্যই প্রুনিং রিপোর্টিংয়ের কাজ করতে হবে, যথেষ্ট পরিমাণে ডাল কাটাই ছাঁটাই করতে হবে এবং এই উপরে যে শিকড়গুলো উঠে এসেছে এই শিকড়গুলোকেও কেটে একদম ছাঁটাই করে দিতে হবে, তাহলে সহজেই এই গাছে থেকে ফুল পাওয়া যাবে।
টব থেকে গাছকে আলাদা করার পরে আমাদের তৃতীয় যে কাজটি করতে হবে সেটি হলো যে অবাঞ্ছিত শিকড় সেগুলোকে একদম কেটে ছাঁটাই করে দিতে হবে। এখানে লক্ষ্য করে দেখো আমার যে এক্সট্রা শিকড় আছে সাইডের সমস্ত শিকড়গুলো আমি কেটে বাদ দিচ্ছি। এছাড়াও মূল শিকড়কে আমাদের কিন্তু রেখে দিতে হবে, মূল শিকড় কাটলে কিন্তু হবে না। মূল শিকড় রেখে সাইডের সমস্ত শিকড় কেটে একদম পরিষ্কার করে দিচ্ছি। 3 থেকে 4 বছরের গাছ যদি এরকম অবস্থায় আসে সেই গাছে থেকে ফুলের আশা বা ভালো গ্রোথের আশা করো না। প্রুনিং রিপোর্টিং করো, তারপরে নতুন করে গাছকে প্রতিস্থাপন করো এবং খাবার দাও, আবার সেই গাছে প্রচুর পরিমাণে ফুল দেবে, সেই গাছ আবার সুন্দর হয়ে যাবে। এখানে দেখো সাইডে যেসব বড় বড় শিকড় সেগুলোকে কেটে পরিষ্কার করে দিচ্ছি। তো অবশ্যই বলবো যাদের এরকম ধরনের গাছ আছে জবা গাছ, তারা অবশ্যই এই কাজটি করো, খুব ভালো রেজাল্ট পাবে। তো এই দেখো সমস্ত শিকড় কেটে দেওয়ার পরে, মূল শিকড় রেখে দেওয়ার পরে গাছের শেপটি ঠিক এরকম আসবে। এর যে মাটিটা দেখতে পাচ্ছ এই টবের মাটি, এই টবের মাটিকে পুনরায় ব্যবহার করার জন্য আবার এই মাটিকে খাবার দিতে হবে। আর এই মাটি এখন কিন্তু ব্যবহার করা যাবে না, ওই মাটিতে কোনো সার বা কোনো খাবার নেই, সেক্ষেত্রে গাছের গ্রোথ ভালো হবে না। এই মাটিটাকে আবার বাদ দিতে হবে। আর এই শিকড়গুলো দেখতে পাচ্ছ, আশা করা যাচ্ছে যে এই গাছে থেকে আবার ফুল নেব। এই যে মাটিটা, এই মাটিটা কিন্তু আর ব্যবহার করা হবে না। এখানে আমি দেখো গোবর সার আর মাটির মিশ্রণে মাটি তৈরি করা মাটি নিয়েছি। এছাড়াও এখানে আরও একটি খাবার নিয়েছি মিশ্র সার দিয়ে তৈরি করা, যেমন হাড় গুঁড়ো, শিং চাচা, সরিষার খোল, এইসব দিয়ে আমি প্রত্যেকটা টবের জন্য ঠিক এতটা করে মাটি আমি দিয়ে দেব। এবার এখানে আমি যে টবটি নির্বাচন করেছি, টবটি দেখো, এই যে টবের নিচে যে কোনো একটি এই দিয়ে দেবে, ব্যাস। এখানে এবার দিয়ে দেবো এই লাল মগরার বালি। জবা গাছের ড্রেন সিস্টেম ব্যবস্থা ভালো না থাকলে অনেক সমস্যা আসবে, যেমন কুঁড়ি ঝরে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, এই সমস্যাটা আসতেই থাকবে। ব্যাস, এবার আমি গোবর সার দিয়ে দেবো, গোবর সার আর মাটি দিয়ে দেবো, একদম সিম্পল হবে। এবার দেখো গাছটাকে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এবার বললাম যে খাবারটি আমি তৈরি করেছি প্রত্যেকটা টবে কিন্তু এই এতটা করে দিয়ে দেবো এটাকে। দেওয়ার পরে এবার সাধারণ আবার সেই গোবর সার আর মাটি দিয়ে দেবো।
এখানে লক্ষ্য করো বন্ধুরা, সম্পূর্ণ গাছটাকে প্রতিস্থাপন করা হয়ে গেছে। আমি যেহেতু হাড় গুঁড়ো, শিংচাচা, নিমখোল এই সমস্ত দিয়ে একটি মাটি প্রস্তুত করে রেখেছিলাম, তোমাদেরকে বললাম এই টবের মধ্যে রেখেছিলাম। সমস্ত গাছে কিন্তু ঠিক এতটা করেই দেব, আর এমনি নর্মাল গোবর সারের মাটির মধ্যে বসিয়ে দেবো। যারা ভাবছো যে মাটির সঙ্গে মিক্সড করে খাবারটা দেবো না, সেক্ষেত্রে তোমরা টবের চার সাইড থেকে চা চামচের 1 চামচ হাড় গুঁড়ো, চা চামচের 1 চামচ শিং চাচা, চা চামচের 1 চামচ সরিষার খোলের গুঁড়ো, চা চামচের 1 চামচ নিমখোল এই টবের চার সাইড থেকে দেবে, দিয়ে এবং মাটি ঢাকা দিয়ে দেবে। ব্যাস, ভরপুর জল দিয়ে দেবে। দুদিন ছায়াযুক্ত স্থানে রাখবে, তারপর রোদযুক্ত স্থানে দিয়ে দেবে। দেখবে গাছের গ্রোথ অসাধারণ হবে এবং গরমের শুরু থেকেই প্রচুর পরিমাণে ফুল পাবে। আশা করছি এই ভিডিওটি দেখার পরে রিপোর্টিং প্রুনিং নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। অতিরিক্ত জল দেবো না, যে খাবারটি আছে সেটি টবের ছিদ্র দিয়ে বার হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের কয়েকটা দিন একটু মেপে মেপে জল দিতে হবে। বন্ধুরা দেখলে তো খুব সহজে জবা গাছের প্রুনিং রিপোর্টিং করা যায় এবং সহজেই জবা গাছ থেকে ফুল পাওয়া যায়। আশা করছি ভিডিওটি দেখার পরে তুমিও এই মার্চের 15 তারিখের মধ্যেই প্রুনিং রিপোর্টিংয়ের কাজ করে ফেলবে। যেহেতু ফেব্রুয়ারির আজকে 1 তারিখ, আমি 1 থেকে 2 তারিখের মধ্যে বাগানের সমস্ত জবা গাছের প্রুনিং রিপোর্টিংয়ের কাজ করে ফেলি। এছাড়াও হয়তো মোটামুটি ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যে অনেক জবা গাছ তো ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যে আমি সব কাজগুলোই করে নিই প্রুনিং রিপোর্টিংয়ের কাজ। এছাড়াও টগর গাছ আছে, টগর গাছেরও কাটাই ছাঁটাই প্রুনিং রিপোর্টিং করে নিই। তো আশা করছি ভিডিওটি তোমাদের দেখে অনেক উপকৃত হবে। ভালো লাগলে সাপোর্ট করবে, পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। এরকম ধরনের ভিডিও প্রতিনিয়ত আমার চ্যানেলে আসতেই থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।